আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে থেকে আমরা শুরু করছি আমাদের conversion rate optimization master class. Conversion rate optimization এটা বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে যে কনভার্সন এটা আসলে কি। দেখেন, কনভার্সনটা হলো একটা ওয়েবসাইটের বা একটা বিজনেসের যে মার্কেটিং গোল থাকে ওই গোলটাই হচ্ছে এক একটা কনভার্সন। যেমন একটা ই কমার্স ওয়েবসাইটের কনভার্সন গোল থাকে হচ্ছে পারচেস, কিংবা হচ্ছে অ্যাড টু কার্ট, কিংবা হচ্ছে চেক আউট। আবার একটা বি টু বি বিজনেস বা হচ্ছে সার্ভিস বেসড ওয়েবসাইটের বা বিজনেসের কনভার্সন থাকে লিড কালেক্ট করা, অথবা কোনো ওয়েবসাইটের কনভার্সন থাকে তার ওয়েবসাইটে যেন ট্রাফিক আসে, অথবা তার ওয়েবসাইটের যে লিঙ্ক আছে ওইটাতে ক্লিক আনা। তো মূল কথা হচ্ছে একটা ওয়েবসাইটের বা একটা বিজনেসের যে মার্কেটিং গোল থাকে ওইটাকেই বলা হয় এক একটা কনভার্সন। এখন এই কনভার্সনগুলো আবার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে প্রাইমারি কনভার্সন, আরেকটা হচ্ছে সেকেন্ডারি কনভার্সন। এটা কিরকম? দেখেন, একটা ই কমার্স ওয়েবসাইটের মেইন গোল থাকে হচ্ছে পারচেস, অর্থাৎ একটা ওয়েবসাইটে একটা সেল জেনারেট করা বা পারচেস আনা, এটা হচ্ছে মেইন গোল। এখন এই মেইন গোলটা আনার পূর্বে আরও বেশ কিছু কনভার্সন ট্র্যাক করা হয়, যেমন হচ্ছে কতজন ট্রাফিক আসলো, অথবা অ্যাড টু কার্ট হইলো, অথবা চেক আউট হইলো। এই প্রসেসগুলোর মধ্য দিয়েই কিন্তু আমাদের পারচেসের ভিতরে আসতে হয়। তো এই যে এখানে যে মেইন গোলের পিছনে আরও বেশ কিছু গোল থাকে বা কনভার্সন থাকে, এইটাকে বলা হয় সেকেন্ডারি কনভার্সন। ঠিক আছে, তাহলে একটা প্রাইমারি কনভার্সন থাকে, আরেকটা হচ্ছে সেকেন্ডারি কনভার্সন থাকে। এখন আমরা কনভার্সন এই জিনিসটা তো বুঝে ফেললাম। এখন আমরা আসি যে কনভার্সন রেট এটা কি বা এটা আসলে কিভাবে ক্যালকুলেশন করা হয়। কনভার্সন রেট হচ্ছে একটা পার্সেন্টেজ। এটা হলো একটা ওয়েবসাইটে যে কিছু ভিজিটর আসলো এর কত পার্সেন্ট আমাদের কনভার্সন আসলো, অর্থাৎ আমাদের ওয়েবসাইটে একশো জন মানুষ ভিজিট করেছে, এর ভিতর আমরা দুই পার্সেন্ট মানুষের কাছ থেকে কনভার্সনটা পেয়েছি, অথবা আমাদের গোলটা অ্যাচিভ হয়েছে বা আমাদের কাস্টমার হয়েছে, অথবা তিন পার্সেন্ট মানুষ আমাদের কাস্টমার হয়েছে। তো এই যে একটা রেশিও আছে এটাকেই বলা হয় কনভার্সন রেট। এখন আসি যে এই যে কনভার্সন রেটটা আছে এটা আসলে কিভাবে ক্যালকুলেট করা হয়। এই যে কনভার্সন রেট, এটাকে ক্যালকুলেট করার জন্য একটা সূত্র আছে, সেটা কি? সেটা হলো আমাদের ওয়েবসাইটে যতগুলো কনভার্সন আসছে এই জিনিসটাকে ভাগ দিতে হবে আমাদের ওয়েবসাইটে যতজন ভিজিটর আসছে ওই সংখ্যাটাকে দিয়ে।
দেন হচ্ছে এই যে যে রেজাল্ট আসবে এই রেজাল্টটাকে আমরা একশো দিয়ে গুণ করব। দেন আমাদের যে রেজাল্টটা আসবে ওইটাই হচ্ছে আমাদের কনভার্সন রেট। এখানে আমরা একটু দেখি, মনে করুন আমাদের ওয়েবসাইটে দুইশো জন ভিজিটর আসছে, ঠিক আছে? এখানে আমি লিখে রেখেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। মনে করুন আমাদের ওয়েবসাইটে দুইশো জন ভিজিটর আসছে, তার মধ্য থেকে ছয়জন আমাদের এখানে পারচেস করেছে, বা আমাদের কনভার্সন গোল যেটা ছিল যে সেলস, এটা ছয়জন থেকে এসেছে, অর্থাৎ দুইশো জন ভিজিটরের মধ্য থেকে ছয়জন মানুষ আমাদের এখানে পারচেস করেছে। তাহলে এখন আমরা কনভার্সন রেটটা কিভাবে বের করব? দেখেন আমরা বের করব আমাদের সূত্র অনুযায়ী। প্রথমে আমাদের যে কনভার্সনটা আছে, অর্থাৎ এই যে ছয়টা সেল আসছে, এই কনভার্সনটাকে আমরা ভাগ দিব আমাদের যে টোটাল ভিজিটরটা আছে, অর্থাৎ এই যে দুইশো জন ভিজিটর, এই দুইশোকে আমরা ভাগ দিব কত দিয়ে? আমাদের যে সেলস আসছে ছয়টা, এই ছয় দিয়ে, অর্থাৎ আমরা ছয়কে দুইশো দিয়ে ভাগ দিব। দেন হচ্ছে আমরা গুণ দিব একশো দিয়ে, দেন হচ্ছে যে রেজাল্টটা আসবে ওইটাই হচ্ছে আমাদের কনভার্সন রেট, ঠিক আছে? ওকে, এটা আমরা কিভাবে করব? আমরা ক্যালকুলেটর ব্যবহার করব, অথবা আমরা গুগলে যেয়ে এভাবে লিখতে পারি সিক্স, তারপর হচ্ছে স্ল্যাশ দিব, এটাকে ভাগ বলা হয়, তারপর হচ্ছে দুইশো, দেন হচ্ছে আমরা যদি এটা এন্টার করি তাহলে এখানে দেখেন একটা রেজাল্ট কিন্তু আসছে। তাহলে আমরা যেই কনভার্সনটা ছিল ওই কনভার্সনটাকে ভাগ দিয়েছি টোটাল যে ভিজিটর ছিল ওইটা দিয়ে, দেন আমাদের যে রেজাল্ট আসছে ওইটাকে আমরা গুণ দিব একশো দিয়ে, দেন আমাদের যেই রেজাল্ট আসবে ওইটাই হচ্ছে আমাদের কনভার্সন রেট, ঠিক আছে? এবার আমরা আসি যে কনভার্সন রেট অপটিমাইজেশন এটা আসলে কি। এটা বোঝার জন্য আমরা আগে কিছু ক্যালকুলেশন দেখি যেন আমরা বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারি। দেখেন এখানে আমাদের টোটাল ভিজিটর ছিল দুইশো আমরা বলেছি, এবং আমাদের সেলস ছিল ছয়টা। তাহলে আমাদের কনভার্সন রেট, যেটাকে সংক্ষেপে বলা হয় সিভিআর, কনভার্সন রেট ছিল থ্রি পার্সেন্ট। এখন দেখেন আমাদের ওয়েবসাইটে যদি দুইশো জন ভিজিটর আসে এবং প্রত্যেকটা ভিজিটর ওয়েবসাইটে আনার জন্য আমাদের এক ডলার করে খরচ হয়, তাহলে দুইশো জন ভিজিটর আমাদের ওয়েবসাইটে আনতে গেলে আমাদের টোটাল কস্টিং পড়বে দুইশো ডলার। এখন দেখেন আমাদের সেলস হলো ছয়টা, তাহলে এখানে কি দাঁড়ালো যে আমাদের টোটাল ছয়টা সেল আনার জন্য খরচ হয়েছে দুইশো ডলার। তাহলে আমাদের একটা সেল আনার জন্য কত খরচ হয়েছে? এটা সিম্পল, তাই না? আমরা এই যে আমাদের যে টোটাল কস্টিংটা আছে এটাকে ভাগ দিব ছয় দিয়ে। আমরা গুগলে চলে যাই এবং এখানে আমরা লিখি দুইশো ভাগ ছয়, ওকে, তাহলে এই যে এখানে যে রেজাল্টটা আসছে তেত্রিশ দশমিক তেত্রিশ বা চৌত্রিশ, এইটা হচ্ছে আমাদের পার সেলের জন্য খরচ হয়েছে। অর্থাৎ আমাদের ওয়েবসাইটে একটা সেল আনার জন্য খরচ হয়েছে তেত্রিশ দশমিক তেত্রিশ বা চৌত্রিশ ডলার। এখন তাহলে এইটাকে আমরা কি বলবো যে আমাদের কাস্টমার অ্যাকুইজিশন কস্ট, এটা হচ্ছে তেত্রিশ পয়েন্ট চৌত্রিশ ডলার। অর্থাৎ একটা কাস্টমার আনার জন্য বা একটা সেল জেনারেট করার জন্য আমাদের খরচ হচ্ছে তেত্রিশ দশমিক চৌত্রিশ ডলার এবং এখানে আমাদের কনভার্সন রেটটা কত? Three percent. এখন আপনি কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা বের করার পরে দেখলেন কি যে আপনার বিজনেসের লস হচ্ছে, আপনি বিজনেস এখান থেকে প্রফিট পাচ্ছেন না। অর্থাৎ একটা প্রোডাক্ট সেল করার জন্য যদি আপনার তেত্রিশ দশমিক চৌত্রিশ ডলার খরচ হয়ে যায় তাহলে আপনার প্রফিট থাকছে না। অথবা এই যে এখানে যে কনভার্সন রেটটা আছে থ্রি পার্সেন্ট, এইটাতে আপনি স্যাটিসফাইড না। আপনার যারা কম্পিটিটর আছে তারা আরও ভালো করতেছে, তাদের সেলটা আরও ভালো, তাদের কনভার্সন রেটটা আরও ভালো। তখন আপনার দরকার কি? তখন আপনার দরকার হলো এই যে কনভার্সন রেট আছে এইটাকে বাড়ানো এবং এই যে আপনার যে কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা আছে এইটাকে কমানো। দেখেন এইটা করার জন্য আপনার কি করতে হবে, এই যে এখানে আমাদের যে দুইশো জন ভিজিটর আসছে, এখানে দুইশো ডলার খরচ হয়েছে, এটা ঠিক আছে, এটা খরচ হবেই যেহেতু কম্পিটিশন বেশি। কিন্তু এখানে আমাদের দুইশো জন ভিজিটর থেকে অর্থাৎ দুইশো ডলার খরচ করার পরে টোটাল সেল আসছে ছয়টা। এখন আমরা যদি কনভার্সন রেটটা বাড়াইতে চাই অথবা কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা কমাইতে চাই, তাহলে আমাদের এখানে যে সেলটা আছে এটা বাড়াতে হবে। অর্থাৎ আমাদের চিন্তা করতে হবে যে দুইশো জন মানুষ আমাদের ওয়েবসাইটে আসছে, এখান থেকে মাত্র ছয়টা সেল আসলো, আমরা এই সেলের যে রেশিওটা আছে এটাকে আরও কীভাবে বাড়াইতে পারি। অর্থাৎ ভিজিটর আমাদের দুইশো জনই থাকবে, কিন্তু আমাদের সেল বেড়ে চলে যাবে দশটায়। অর্থাৎ আমাদের সেম কস্টিং সেম ভিজিটর, কিন্তু আমাদের সেল হলো আগে ছিল ছয়টা, এখন হয়ে গেল দশটা। তাহলেই কিন্তু আমাদের এই যে কনভার্সন রেটটা আছে এটা বেড়ে যাবে এবং আমাদের কনভার্সন রেটটা যদি বেড়ে যায় তাহলে আমাদের কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা কিন্তু কমে যাবে। কিন্তু এটা না করে আপনি যদি এখানে বাজেট বাড়াইতে থাকেন, আপনার টোটাল কস্টিং এখন দুইশো ডলার, দুইশো জন ভিজিটর, সেলস আসলো ছয়টা। এখন আপনি যদি খরচ করেন চারশো ডলার, ভিজিটর আসলো চারশো, সেলস যদি আসে বারোটা, তাহলে কিন্তু কনভার্সন রেট আগেরটাই রইলো, তাই না, থ্রি পার্সেন্ট। এবং থ্রি পার্সেন্ট কনভার্সন রেট হলে আপনার কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা কিন্তু সেম আগেরটাই তেত্রিশ দশমিক চৌত্রিশ ডলার, তাহলে কিন্তু সেম আপনি লসের ভিতরেই থেকে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে আপনাকে কিন্তু এই যে কনভার্সন রেটটা আছে এইটাকে বাড়াতে হবে, আর এইটা যদি বেড়ে যায় তাহলে আপনার কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা কিন্তু কমে যাবে। এখন এইটা করার জন্য কি করতে হবে? আপনার ভিজিটর যা ছিল তাই থাকবে, কিন্তু আপনার সেলটা কিভাবে বাড়ানো যায়, অর্থাৎ দুইশো জন ভিজিটর আসছে, এর ভিতর থেকে আমরা ছয়টা সেলের জায়গায় যেন আমরা দশটা সেল নিয়ে আসতে পারি, আমরা বারোটা সেল যেন নিয়ে আসতে পারি, তেরোটা সেল যেন নিয়ে আসতে পারি, তাহলে আমাদের কি হবে? কনভার্সন রেটটা কিন্তু বৃদ্ধি পাবে। এখন এই যে এখানে সেম ভিজিটর রেখে সেম কস্টিংটা রেখে সেলটা বাড়ানো এবং কনভার্সন রেটটা বাড়ানো, যাতে করে আমাদের কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা কমে যায় বা আমাদের সিএসি বা কাস্টমার অ্যাকুইজিশন কস্টিং এটা যেন কমে যায়, এটা করার জন্য আমাদের বেশ কিছু কাজকর্ম করতে হয়। যে কাজকর্মগুলো করার দ্বারা আমরা আমাদের টার্গেটেড যে সিএসি আছে বা কাস্টমার অ্যাকুইজিশন কস্টিং আছে বা আমাদের যে কনভার্সন রেটটা আছে ওইটা আমরা করতে পারি। এই কাজটাকেই বলা হয় Conversion Rate Optimization. ঠিক আছে, আমরা একটু দেখি এখানে দেখেন, আমাদের যদি ভিজিটর থাকে দুইশো, সেল হয় দশটা, তাহলে আমাদের কনভার্সন রেট বেড়ে দাঁড়াবে ফাইভ পার্সেন্ট। এটা কিভাবে হয়েছে? এই যে আমাদের যে সেলটা আছে ওইটাকে আমরা ভাগ দিয়েছি টোটাল ভিজিটর দিয়ে, দেন হচ্ছে আমরা গুণ দিয়েছি একশো দিয়ে, তাহলে আমাদের দেখেন কনভার্সন রেট কিন্তু ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, আগে ছিল থ্রি পার্সেন্ট। এবং যখন আমাদের কনভার্সন রেটটা থ্রি পার্সেন্ট থেকে বেড়ে ফাইভ পার্সেন্ট হয়েছে, অর্থাৎ দুই পার্সেন্ট বেড়েছে, এখানে কিন্তু আমাদের কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা বা সিএসিটা তেত্রিশ দশমিক চৌত্রিশ ডলার থেকে কমে বিশ ডলারে চলে এসেছে। ঠিক আছে, এবং এখানে দেখেন একটা স্ক্রিনশট আছে, এটা আমি গুগল থেকে নিয়েছি। এখানে অ্যাড স্পেন্ড ছিল দশ হাজার ডলার, দশ হাজার ডলারে তার একশো জন ভিজিটর আসতো এবং একশো জন ভিজিটরের কাছ থেকে সে দশটা কাস্টমার বা দশটা পারচেস পাইতো বা লিড পাইতো, তার যেটা কনভার্সন সে ওইটা পাইতো। তাহলে পার কনভার্সনে তার খরচ হইতো এক হাজার ডলার। সেম জিনিস আমরা যদি ভিজিটর এক হাজার থাকলো, কিন্তু এই যে দশজন কাস্টমারের পরিবর্তে আমরা বিশ জন কাস্টমার নিয়ে আসতে পারি, অর্থাৎ আমাদের কনভার্সন রেটটা ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্টে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা এক হাজার ডলার থেকে কমে পাঁচশো ডলারে চলে আসবে। এবং এটা করার জন্য আমাদের কিছু কাজকর্ম করতে হয়, যেই কাজকর্মগুলোর মাধ্যমে আমরা আমাদের কনভার্সন রেটটা বাড়াইতে পারি, যেন আমাদের কাস্টমার অ্যাকুইজিশন কস্টিংটা কমাইতে পারি। এই কাজকর্মগুলোকেই বলা হয় Conversion Rate Optimization. এগুলো আমরা নেক্সট পর্ব থেকে বিস্তারিত দেখব।